আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই শীতে আমাদের বাচ্চার বোর্ডিং কেন হারিকেল দিয়ে করতেছি এই বিষয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। আমাদের এদিক দিয়ে আজকে 3-4 দিন যাবৎ কারেন্টে প্রচুর ডিস্টার্ব দিতেছে। বাচ্চা নেওয়ার পর থেকে প্রায় কারেন্ট যদি যায় প্রায় 7-8 ঘন্টার জন্য কারেন্ট চলে যায়, এর ভিতরে আর কারেন্ট আসে না। তো 7-8 ঘন্টা তো জেনারেটর আমরা চালিয়ে রাখতে পারি না, জেনারেটর অফ করতে হয়। এই কারণে যখন আমরা জেনারেটর অফ করি তখন আমাদের বাচ্চাকে আমরা হারিকেল দিয়ে তাপ দিই। তো 7-8 ঘন্টার ভিতরে আমরা 3-4 ঘন্টা আমরা হারিকেল দিয়ে তাপ দিই, তারপর আর 3-4 ঘন্টা আমরা জেনারেটর চালিয়ে রাখি আমাদের বাচ্চার বোর্ডিং যাতে ঠিকঠাক মতো হয়। যদি বাচ্চার বোর্ডিং ঠিকঠাক মতো না হয় তাহলে তো বাচ্চার বড় হলে পরে মুরগির সমস্যা হয়ে যাবে। এই কারণে আমরা আমাদের এদিক দিয়ে কারেন্ট ডিস্টার্ব দিতেছি দেখে আমাদের বাচ্চার বোর্ডিং, আমাদের বাচ্চাকে আমরা তাপ দিতেছি হারিকেল দিয়ে। তো আমরা যখন নতুন খামার শুরু করেছিলাম, আমাদের এই দিক দিয়ে যখন কারেন্ট আসে নাই তখন আমরা হারিকেল দিয়ে আমরা বাচ্চাকে তাপ দিতাম। তো এখন আমরা আবার কারেন্ট ডিস্টার্ব দিতেছি দেখে হারিকেলগুলো আমরা কিনে এনেছি নতুন করে, তারপরে এখন আবার হারিকেল দিয়ে আমরা তাপ দিতেছি আমাদের বাচ্চাকে। যেহেতু আমরা আগে হারিকেল দিয়ে তাপ দিয়েছি তাই আমাদের তাপ দেওয়ার অভিজ্ঞতা আছে হারিকেল দিয়ে। তো আমরা 450 বাচ্চা দিয়েছি একটা বোর্ডিংয়ে, 450 বাচ্চার জন্য আমরা দুইটা হারিকেল দিতেছি। যেহেতু কিছুক্ষণ পর আবার জেনারেটর চালানো হবে। আর যদি শুধু হারিকেল দিয়ে যদি তাপ দিতাম তখন আমরা প্রায় 500 মুরগির জন্য আমরা 7-8টা হারিকেল দিতাম। যেহেতু আমরা জেনারেটর চালানো হবে, তারপর কিছুক্ষণ পর পর আবার কারেন্ট আসে, এই কারণে আমরা দুইটা করে হারিকেল দিতেছি 450 বাচ্চার জন্যে। তো হারিকেল দিয়ে যদি কেউ আপনারা যদি আপনাদের এই দিক দিয়ে কারেন্ট ডিস্টার্ব দেয় তখন আপনারা হারিকেল দিয়ে বাচ্চাকে তাপ দিতে পারেন। হারিকেল দিয়ে তাপ বাচ্চাকে দিলে তখন আপনার বাচ্চাটা তাপ নিতে পারবে। আর যদি একেবারে যদি তাপ না দেন তখন আপনার বাচ্চাটা সমস্যা হয়ে যাবে। তো কারেন্ট না থাকলে আপনারা হারিকেল দিয়ে বাচ্চাকে তাপ দিতে পারেন। তো চেষ্টা করবেন হারিকেলটা একটু বাড়ায় দেওয়ার জন্য, তার বোর্ডিংটা ঠিকঠাক মতো হয়ে যাবে। আর যদি হারিকেল কম দেন তো বাচ্চার তাপটা ঠিকঠাক মতো হবে না। যেহেতু আমরা কিছুক্ষণ পর পর জেনারেটর চালাই এই কারণে আমরা হারিকেলটা কমিয়ে দিতেছি। আর জেনারেটর না থাকলে আমরা হারিকেলটা আমরা নিজেরও বাড়াই দিতাম। আর 7-8 ঘন্টা আমরা জেনারেটর চালিয়ে রাখতে পারি না, প্রায় জেনারেটরের উপরে ডিস্টার্ব দেয়। এই কারণে আমরা কিছুক্ষণ জেনারেটর চালাই আর কিছুক্ষণ আমরা হারিকেল দিয়ে তাপ দিই। আবার কারেন্ট আসলে কারেন্ট দিয়ে তাপ দেওয়া হইতেছে। আমাদের এই দিক দিয়ে আজকে 3-4 দিন যাবৎ প্রায় কারেন্টটা অনেক ডিস্টার্ব দিতেছে। বাচ্চা নেওয়ার পর থেকেই অনেক ডিস্টার্ব দিতেছে কারেন্ট। এই কারণে আমরা আমাদের বাচ্চাকে আমরা হারিকেল দিয়ে তাপ দিতেছি। আমাদের এই খামারে আমরা 2700 বাচ্চা নিয়েছি। আমাদের এই বাচ্চাগুলো নেওয়া আছে আমাদের 35 টাকা পিস।
আমাদের এই বাচ্চাগুলো ইন্ডেক্সের বাচ্চা। এমনি আল্লাহর রহমতে আমাদের বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, অনেকটাই ভালো। আমরা 6টা বোর্ডিং করেছি 2700 বাচ্চার জন্য। একটা বোর্ডিংয়ের ভিতরে 450 করে বাচ্চা আছে। এমনিতে আপনারা বোর্ডিং করলে 500-র উপরে একটা বোর্ডিংয়ে বাচ্চা না দেওয়ার চেষ্টা করবেন, 500-র নিচে রাখবেন বাচ্চা। কেননা 500-র উপরে যদি আপনি একটা বোর্ডিংয়ে বাচ্চা দেন, সে বোর্ডিংয়ে বাচ্চা পারাপারি করে মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা 500-র নিচে বাচ্চা দিবেন একটা বোর্ডিংয়ে। 500-র নিচে দিয়ে বাচ্চা বোর্ডিং করলে আপনার বাচ্চাটা অনেকটা বোর্ডিংটা ঠিকঠাক মতো হবে, তাপটা ঠিকঠাক মতো পাবে। আপনারা এই শীতে যদি কারেন্টে তাপ দেন তাহলে 200 ওয়াটের বাতি লাগাবেন বুটারে, 100 ওয়াটের বাতিতে হবে না। 100 ওয়াটের বাতিতে আপনারা গরমকালে আপনারা বাচ্চাকে তাপ দিতে পারবেন। শীতকালে আপনাকে 200 ওয়াটের বাতি দিয়ে তাপ দিতে হবে। যদি কারেন্টটা আপনাদের এই দিক দিয়ে ডিস্টার্ব করে তো আপনারা হারিকেল দিয়ে তাপ দেওয়ার চেষ্টা করবেন, তাপ বদ্ধ রাখবেন না। যদি এই শীতে তাপটা আপনি বাচ্চার বদ্ধ রাখেন তাহলে আপনার বাচ্চার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তাই চেষ্টা করবেন বাচ্চার ঠিকঠাক মতো তাপটা দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।